বাইশ জনকে ডিম সাপ্লাই দিয়েছেন ওনারা। আমরা এক থেকে সাত তারিখ পর্যন্ত তথ্য কালেক্ট করেছি এবং যাবতীয় ডকুমেন্ট আমাদের কাছে রয়েছে, এই ফাইলে রয়েছে সবগুলো। এই তথ্যের ভিত্তিতে আসছি। তার ভিতর ইনি একজন খেলোয়াড়, এই বাইশ জনের ভিতর ইনি একজন খেলোয়াড় যিনি খেলছেন ডিম ডিম নিয়ে। এগারো টাকা এক পয়সা করে ডিম কিনে এই ভদ্রলোক পনেরো টাকা করে বিক্রি করছেন। এমন তথ্যের ভিত্তিতেই মূলত আমরা এখানে আনএক্সপেক্টেড ভিজিটে এসেছি এবং আমাদের উপস্থিতি টের পেয়েছে, যে কোনোভাবে পেয়ে দোকান একটি তালা মেরে পালিয়েছেন। আমরা আরেকটি তালা সিলগালা করে দিলাম। এনারাই সেই প্লেয়ার যেনারা খেলতেছেন ডিম নিয়ে। কাজী ফার্ম থেকে ডিম নিয়ে আসেন এগারো টাকা পাঁচ পয়সা, নিয়ে এসে বিক্রি করতেছেন পনেরো টাকা করে। ডিম প্রতি লাভ করতেছেন প্রায় চার টাকা এক ডিমে। কথা বুঝেছেন?
আমরা বেশি মনে হয় মানে রাইট,
আপনাকে সেটা that is not important matter. Important matter হচ্ছে এই খেলোয়াড়কে নিয়ে। মেন কয়েকজন খেলোয়াড় আছে, তার ভিতরে ইনি একজন।
ওখানে ডিমের দাম কম হয়, এখানে বেশি।
এগারো টাকা পাঁচ পয়সা কিনে নিয়ে এসে বিক্রি করতেছেন পনেরো টাকা করে এই খেলোয়াড়। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের নির্দেশনায় এবং ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের তদারকিতে এই ডিমের উপর একযোগে চৌষট্টি জেলায় অভিযান পরিচালনা হচ্ছে। আসসালামু আলাইকুম। রাশেদ সাহেবকে,
রাসেল সাহেব, রাশেদ, রাশেদ মেবি চারতলা, ওনাকে নামটা জানি না, জিজ্ঞেস করতে হবে।
রাশেদ, হ্যাঁ চারতলায়, তোমরা একটু যাও, উনি এখানে আছেন,
জি।
নিয়ে আসেন, ডেকে নিয়ে আসেন। দুইজন, দুই তিনজন যান ওনার সাথে যান, তিনজন যান। ইনার দোকান কোথায় আপনি জানেন? ওই ভাঙ্গা ব্রিজের ওখানে, ওই ওইটাই, ওই ভাঙ্গা ব্রিজের ওইটাই। আচ্ছা আসেন আসেন, চলেন চলেন, আসেন, উনি নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন, নিয়ে আসেন। হুম,
নাম্বার কি স্যার এটা?
এটা যে ডিম বেচে সজীব,
নাম কি?
আচ্ছা রাশেদকে, রাশেদ
রাশেদ তার ভাই, তার ভাইয়ের নাম্বার নেই।
তার ভাই।
আপনার জানেন তার পাইছে রাশেদ?
রাশেদ তার ভাই,
আচ্ছা তো ওনার নাম্বারটা দেন, আমাকে দেন। ইনি কোথাও, ওনাকে ফোন দেন, দিয়ে বলেন ওনার ভাইকেই আসতে বলেন,
রাশেদের নাম্বার নেই। এটা তো বললাম, ফোন তো বন্ধ।
আসতে বলেন। আপ আপনি চলে যাচ্ছেন কেন?
না না, আমি চাইতেছি না,
কাছে আসেন আপনি।
নাম্বার দেখে না।
আপাতত বন্ধ করে দিয়ে তারপরে একমুখী হয়ে যায়। ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে আপনাদের কাছে?
আমার কাছে নেই।
কার কাছে আছে?
তোমার কাছে আছে?
দেখেন, এই প্রতিষ্ঠান জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দেওয়া হলো। ভোক্তা অধিদপ্তরের অনুমতি ছাড়া এই প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন না। ওনার লাইসেন্স বাতিলের যে প্রক্রিয়া সেটাতে আমরা যাবো। উনি আর কোনো ব্যবসা করতে পারবেন না বাংলাদেশে।
হীরা ভাই আসেনি দেখো।
কথা বুঝতে পেরেছেন? যদি ওপেন করে আমাদের অনুমতি ছাড়া, তাহলে ওনার নামে আরেকটা মামলা হবে। সরকারি আদেশ ভায়োলেশনের অপরাধে আরেকটা মামলা হবে তার নামে। ডিম কত করে কিনেছেন?
কিন্তু কয়দিন আগে কিনছিলাম পঞ্চান্ন, মানে কয়দিন আগে, এখন একটু দাম বেশি।
একশো পঞ্চান্ন, একশো আশি টাকা ছিল গতকাল।
বর্তমান দাম কত দিয়ে কিনছেন?
গতকালকে আমি লইনি, তার আগে লইছিলাম।
হ্যাঁ,
আমাকে আবার সিদ্ধ হয় না তো, পাঁচ ছয় দিন
পনেরো টাকা ডিম, একশো আশি টাকা, রাইট।
যারা আমরা তো
তো আজকে একটু কমেছে। এনারাই এনারা হচ্ছে এই যে প্লেয়ার, এনারাই সেই প্লেয়ার যেনারা খেলতেছেন ডিম নিয়ে। কাজী ফার্ম থেকে ডিম নিয়ে আসেন এগারো টাকা পাঁচ পয়সা, নিয়ে এসে বিক্রি করতেছেন পনেরো টাকা করে। ডিম প্রতি লাভ করতেছেন প্রায় চার টাকা এক ডিমে। কথা বুঝেছেন?
আমরা নিচ্ছি মনে হয় প্রায় চোদ্দ, আমরা আবার বেশি কিনছি তো চোদ্দ টাকার মতো মনে হয়, রাইট।
আপনার পর আপনাকে সেটা that is not important matter. Important matter হচ্ছে এই খেলোয়াড়কে নিয়ে হেল্প করছেন ওনারা, এটি বন্ধ থাকবে। যদি খুলে আপনি সাক্ষী থাকবেন, আপনাকেও এই বিষয়ে জামিন নিতে হবে।